আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের অনেকের হৃদয়কে গোপনে পোড়াচ্ছে। হারাম রিলেশন, একটা সম্পর্ক যেটা শুরু হয় ভালোবাসা দিয়ে, কিন্তু শেষ হয় অশান্তি, গুনাহ আর জীবন দিয়ে। জীবন দিয়ে কিভাবে? ভালোবাসায় ব্যর্থ হয়ে অনেকেই তার নিজের জীবনটাকে তুচ্ছ মনে করে দুনিয়ার জীবন থেকে শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি কি জানেন, এই গুনাহের গর্ত থেকে আপনি বের হতে পারেন একদম পরিষ্কার হৃদয় নিয়ে? আজকে সেই পরিষ্কার হৃদয় প্রসিদ্ধ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই ও বোন, আপনি আল্লাহর বান্দা। আপনার মর্যাদা এতটাই উঁচু যে আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। আপনি কি এমন কারোর জন্য কাঁদবেন যে আপনাকে গুনাহে ফেলেছে? না, নিশ্চয়ই আমি কাঁদব না। আপনি কাঁদবেন সেই প্রভুর জন্য যিনি রাতের আধারে আপনার ফিরে আসার অপেক্ষা করেন। আপনার প্রভু আপনার দিকে তাকিয়ে আছেন, কখন আপনি আপনার প্রভুকে আল্লাহ বলে ডাকবেন, মালিক হিসেবে স্বীকৃতি দিবেন। আল্লাহ বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা অশ্লীল কাজ, এটা নিকৃষ্ট পথ। সূরা ইসরা আয়াত 32। আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফিরে আসুন আল্লাহর পথে একবার, সোজা পথে। যে ভুল আমরা করেছি সেটা স্বীকার করলেই আল্লাহ খুশি হন। তওবা করুন, একান্ত অন্তর দিয়ে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি বারবার সেই পথ চাই না, তুমি আমাকে হেদায়েত দাও। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত 53। আল্লাহ আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই আমাদের পাপের গুনাহের কথাগুলো যদি আল্লাহর সামনে বলি, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে ফেলুন, কিন্তু শয়তান আপনাকে বলবে একটু কথা বলি, এই কথাই আবার টেনে নেবে সেই আগুনে। সম্পূর্ণ ব্লক করুন, কন্ট্যাক্ট, ছবি, মেমোরি সব মুছে দিন। এই কন্ট্রাক্ট সমসাময়িক, কিন্তু আল্লাহর সঙ্গে যে আমাদের সম্পর্ক রয়েছে এটা চিরস্থায়ী, এটা থাকবেই। কিন্তু আপনি জান্নাতের দিকে হাঁটছেন ইনশাআল্লাহ।
আপনি যদি হারাম রিলেশনকে ছেড়ে দিতে পারেন, তাহলে মনে মনে ধরে নিবেন আপনি জান্নাতের দিকে হাঁটছেন ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে সংযোগ তৈরি করুন, সালাত, কুরআন, জিকির। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আপনাকে শান্তি দেবে। আল কোরআনের প্রতিটি আয়াত যেন দোস্তের মতো বলবে, আমি আছি তোমার পাশে, ভেঙে পড়ো না। নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তর শান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। ভালো বন্ধু হালাল স্বপ্ন। আপনার চারপাশে যদি আল্লাহ ভীরু মানুষ থাকে, তাহলে আপনি নিজেও বদলে যাবেন। এটা হারাম সম্পর্ক আপনাকে শুধু ঠকিয়েছে, কিন্তু হালাল সম্পর্ক কি এটা জানেন? সেটা হবে আল্লাহর রহমত, সম্মান আর জান্নাতের পথ। তাই ধৈর্য ধরুন, আল্লাহ সঠিক সময়ে সঠিক মানুষ পাঠাবেন। ছোট্ট একটি মোটিভেশন দিচ্ছি ভাই এবং বোন, আপনি যদি জানতেন এই চোখের কান্না আল্লাহর আরশ পর্যন্ত যায়, তাহলে আপনি অজান্তেই সিজদায় পড়ে যেতেন। এই কান্না, এই ত্যাগ সবকিছু আল্লাহ জানেন। আপনি শুধু সাবধান হন, সোজা থাকুন। আপনার এই যাত্রায় একদিন কাউকে হেদায়েত দিবে ইনশাআল্লাহ। শেষে একটি দোয়া, হে আল্লাহ, আমাদের অন্তরকে পবিত্র করে দাও, হারাম থেকে ফিরিয়ে নাও, হালাল ভালোবাসা দিয়ে আমাদের জীবন ভরে দাও, আমিন। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার অন্তরে স্পর্শ করে তাহলে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ আমাকে হেদায়েত দান করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মোটিভেশনাল ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।